বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের জীবনের মূল ভিত্তি, ঈমান। ঈমান আমাদের জীবনের সব কাজের মূল। এটি যদি মজবুত থাকে তবে দুনিয়া ও আখিরাত উভয়ই সুন্দর হয়। কোরআন ও হাদিসে ঈমানকে বাঁচিয়ে রাখার জন্য অসংখ্য নির্দেশনা দেওয়া হয়েছে। ঈমান মজবুত রাখার উপায়। ১. আল্লাহর প্রতি দুই বিশ্বাস রাখা। আল্লাহ বলেন, হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো যেমন ভয় করা উচিত এবং তোমরা মুসলিম অবস্থায় মৃত্যুবরণ করো। সূরা আলে ইমরান। এই আয়াতে আল্লাহ আমাদের তার প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে এবং সেই বিশ্বাসকে কর্মে পরিণত করার নির্দেশ দিয়েছেন। ২. নিয়মিত কোরআন তিলাওয়াত করা। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই এই কোরআন সে পথই দেখায় যা সর্বাধিক সঠিক এবং মুমিনদের জন্য সুসংবাদবাহী। সূরা ইসরা। কোরআনের সঙ্গে সম্পর্ক মজবুত করলে ঈমানও শক্তিশালী হয়। ৩. পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা। রাসূলুল্লাহ বলেছেন, নামাজ মুমিনের জন্য জান্নাতের চাবি। তিরমিজি। নামাজের মাধ্যমে আমরা আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় করি, যা ঈমানকে জাগ্রত রাখে। ৪. ভালো পরিবেশে থাকা ও সৎসঙ্গী গ্রহণ করা। হাদিসে রাসূল বলেছেন, মানুষ তার সঙ্গীর দ্বীনের উপর থাকে, সুতরাং তোমরা কাদের সঙ্গী হচ্ছ তা দেখে নাও। আবু দাউদ। সৎসঙ্গী আমাদের ঈমানের উপর ইতিবাচক প্রভাব ফেলে। ৫. গুনাহ থেকে বেঁচে থাকা এবং তওবা করা। আল্লাহ বলেন, তোমরা তোমাদের রবের কাছে তওবা করো, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল। সূরা হুদ আয়াত ৩। তওবার মাধ্যমে গুনাহ মাফ হয় এবং ঈমান সতেজ থাকে। প্রিয় দ্বীনি ভাই ও বোন, বর্তমান যুগ হল ফিতনাময় যুগ। এই যুগে ঈমান বাঁচিয়ে রাখা খুব কঠিন কাজ। এ প্রসঙ্গে রাসূল বলেছেন, আমার উম্মতের এমন এক সময় আসবে, তখন আগুনের কয়লা হাতে রাখতে যতটা কষ্ট হবে তার চেয়েও বেশি কষ্ট হবে ঈমান রক্ষা করা। আল হাদিস। পরিশেষে বলা যায়, ঈমান একটি জীবন্ত শক্তি যা আমাদের কাজ এবং চরিত্রে প্রতিফলিত হয়। কোরআন তিলাওয়াত, নামাজ, সৎসঙ্গী গ্রহণ এবং আল্লাহর পথে অটুট থাকলে ঈমান রক্ষা করা যাবে। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।